সরকারে যদি বিএনপি থাকতো এবং বিএনপির কর্মকাণ্ড যদি মনে হতো গণবিরোধী, জনবিরোধী, এবং আপনি পুরনো বন্দোবস্তের যে উদাহরণগুলো দিলেন সেগুলোর সঙ্গে রেজোনেট করে, তাহলে আপনি এই অভিযোগ আনতে পারতেন। বিএনপি আজকে না, বিএনপি গত সতেরো বছর ধরে আসলে ক্ষমতায় নাই এবং গত পনেরো বছর ধরে বিএনপির উপর অবর্ণনীয় নির্যাতন হয়েছে, সেটার বর্ণনা আমি আর নতুন করে দেবো না, এটা কম বেশি সকলেই জানে। এবং গত দেড় মাসের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটি আসলে হঠাৎ করে তৈরি হয়ে যায়নি। এটা তৈরির পেছনে বিএনপির প্রতিটা নেতাকর্মীর সতেরো বছরের ঘাম, রক্ত এবং মানে নানান ধরনের নির্যাতনের একটা ইতিহাস আছে। সো এই নির্যাতনের পরে আপনারা যদি মনে করেন নতুন বিএনপি হবে না, এটা আপনারা ভাবতেই পারেন এবং সেই মত আপনারা নিশ্চয়ই প্রকাশও করতে পারেন, কিন্তু কেবলমাত্র সময় এবং সময়ই বলতে পারবে যে বিএনপি আসলে ক্ষমতায় গেলে কতটুকু পরিবর্তিত বিএনপি আপনারা দেখবেন, বা আপনাদের আশা বা আকাঙ্ক্ষা যেটা সেটার সঙ্গে বিএনপি রেজোনেট করতে পারে কিনা সেটা তখন দেখবেন।
না, এই যে আস্থা রাখতে পারছে না, এটা ফিরিয়ে আনার উপায় কি? এক্ষেত্রে বিএনপি কিছু কি ভাবছে?
দেখুন, কেউ যদি আস্থা না রাখতে না চায় তাকে আপনি কোনো কিছু দিয়ে আস্থা রাখাতে পারবেন না। আর দুই হচ্ছে,
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে থাকবে না সে কোনোভাবেই থাকবে না।
কেউ যদি থাকতে না চায় তাকে আপনি কোনোভাবে রাখতে পারবেন না। আর আমি এটুকুই শুধু বলবো যে দু হাজার ষোলো সতেরোর দিকেই কিন্তু বিএনপি তার দফাগুলো, আমি শেষ করি, বিএনপি তার দফাগুলো দিয়েছে এবং পরবর্তীতে সেই vision two zero three zero যেটা ম্যাডাম নিজে দিয়েছেন, তারপরে বিএনপির একত্রিশ দফা যেটা অ্যাক্টিং চেয়ারম্যান দিয়েছেন।
হুম, জি প্লিজ প্লিজ। হুম হুম
সুতরাং এই দফাগুলো যখন আপনি পড়বেন তখন আপনি দেখবেন যে গ্রাফিতির যে দেয়াল লিখনগুলো আছে সেগুলোর সঙ্গে বিএনপির কথার যে খুব কোনো আকাশ পাতাল ডিফারেন্স আপনি সেটা খুঁজে পাবেন, অথচ বিএনপি কিন্তু এই কথাগুলো অনেক আগেই বলেছে, গণ অভ্যুত্থানেরও কয়েক বছর আগের কথা আমি বলছি।
হুম না, এখানে আমি একটু ছোট্ট করে যোগ করি আপনার অনুমতি নিয়ে, সেটি হচ্ছে যে বিএনপি এখন যা বলছে ক্ষমতায় গেলে এই কথাই বলবে এবং সেটি কাজ করবে, এই জায়গাতেই সবচেয়ে বড় সংশয় বা ধোঁয়াশা।
যতক্ষণ পর্যন্ত বিএনপি ক্ষমতায় যাচ্ছে, যতক্ষণ না পর্যন্ত বিএনপি কাজ করার সুযোগ পাচ্ছে, তার আগে থেকেই কেন আপনি বলছেন? বলা হচ্ছে অতীতের রেকর্ডের কথা।
জি,
আপনি আমাকে বলেন তো ছিয়ানব্বই এর হাসিনা আর পনেরোর হাসিনা কি এক এক ছিল? ছিয়ানব্বই এর হাসিনা আর পনেরোর হাসিনা কিন্তু এক না। কেন এক না? এক না এ কারণেই যে ছিয়ানব্বইতে মোটা দাগে একটা সহি নির্বাচনের মাধ্যমে হাসিনা ক্ষমতায় আসছিল এবং হাসিনা জানতো পাঁচ বছর পর তাকে একটা ভোট দিতে হবে, ভোটটা সহি হতে হবে। যখন সে বুঝে গেল ভোট ছাড়া ক্ষমতায় থাকা যায়, তখনকার হাসিনা আর আগের হাসিনা একটা। সে কারণে আমি ফার্স্ট সেগমেন্টে বলেছিলাম মোটা দাগে একটা নির্বাচনের আয়োজন করেন, যেই নির্বাচনটা প্রতি পাঁচ বছর বা চার বছর what ever be the মেয়াদ, সেই সময় পর পর হবে, মানুষ ভোট দিতে পারবে এবং মানুষ চাইলে যে কোনো দলকে ক্ষমতায় আনতে, ক্ষমতায় রাখতে বা ক্ষমতা থেকে ছুড়ে ফেলে দিতে পারবে। এই ক্ষমতা একদম, that is a bare minimum.
মানুষের এই অধিকারটুকু থাকা দরকার।
আমি আপনাদের আরেকটা খবর দেই, এইমাত্র কালবেলায় নিউজ এসছে, নির্বাচনের তফসিল কখন সেটা চিফ ইলেকশন কমিশনার জানিয়েছেন।
বলুন।
উনি বলেছেন সেপ্টেম্বরের মধ্যে তিনি ভোটার তালিকা এবং সীমানা নির্ধারণ কমপ্লিট করে সেপ্টেম্বরের পরপরই তিনি ভোটের একটা তফসিল দিতে যাচ্ছেন।
তার মানে কি আপনাদের প্রত্যাশা পূরণ হলো?
সুতরাং আমাদের প্রত্যাশার বিষয় না, জনগণের চাওয়া এবং জনগণের প্রতিদিনের যেই দুর্ভোগের কথা আমরা বলছিলাম।
আচ্ছা,
দেখুন, এই সরকার যদি প্রথমে আমি বলছি সুশাসন দিতে পারতো, জনজীবনের স্বস্তি দিতে পারতো, নিরাপত্তা দিতে পারতো, দ্রব্যমূল্যকে কন্ট্রোল করতে পারতো, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাতে পারতো, তাহলে কিন্তু মানুষ নির্বাচনের জন্য এত অস্থির হতো না। শুরুর দিকে জরিপ হয়েছে, আপনি দেখবেন ম্যাক্সিমাম মানুষ বলেছে আগে সংস্কার পরে নির্বাচন।
জি জি,
পরবর্তীতে যে জরিপগুলো এসছে টাইম টু টাইম, আপনি দেখবেন মানুষ কিন্তু এখন নির্বাচনের দিকে বেশি ভোট দিচ্ছে দেন সংস্কার, because মানুষের প্রতিদিনকার জনজীবনকে স্বস্তি দেয়া, নিরাপত্তা দেওয়ার যেই ন্যূনতম কাজটি, সেটি কিন্তু এই সরকার করতে পারে নাই। আমি যদি আমার ভাইয়ের কথা ধরেও নেই বিএনপি এই সরকারকে সাহায্য করছে না, আপনারা তো সাহায্য করছেন, আপনাদের সাহায্যে কেন সরকার তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারছে না?
হুম, অসংখ্য ধন্যবাদ ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনি কিছু যোগ করতে।